পুরা শরীরের ভেতরে এমন কোন গোস্তের টুকরা নেই যেখানে আঁশ নেই। তাহলে অন্তত বুকের নিচের যে গোস্তের টুকরা এর সাথে তো মিলছে না। মিলবে কোথায়? মাথার ভেতরে যে মগজ আছে, এই মগজে দেখবেন রক্ত চর্বি আছে এবং দোড়া কাটা দোড়া কাটা ভাব আছে। আর একটা বিষয় যেটা পাওয়া যাচ্ছে, বিজ্ঞান বলছে এর ভেতরে কোনো আঁশ নেই। মানুষের মাথার মগজের ভেতরে কোনো আঁশ। আপনার বিশ্বাস না হলে যে মুরব্বীর মাথা ফাটান, কারণ ও তো এমনি মরে যাবে, দুই দিন পর মরবে না। ওকে মাথা ফাটিয়ে নিয়ে আসেন, আপনাকে আমি দেখাচ্ছি। আপনার যে পীর এই কথা বলে দরকার, ওর মাথা ফাটিয়ে বলবেন, দেখেন আপনি যে বললেন যে এখানে আছে, আমি দেখাচ্ছি এখানে আঁশ আছে কিনা দেখি, আপনার মাথা ফাটিয়ে দেখি। তাহলে মদগা হওয়ার শর্ত পেলাম যে তিনটা, এটা কিন্তু এই জায়গায় যেটা আছে মিলছে না, কিন্তু মাথায় যেটা আছে এটা মিলে যাচ্ছে, কারণ এর ভেতরে আঁশ নেই এবং কি চর্বি আছে, রক্ত আছে, আর দোড়া কাটা দোড়া কাটা ভাবও আছে। এই কথা বলা লাগবে ভাই। তাহলে নবীজির কথার সাথে বিজ্ঞানের কথা মিলেছে, এবার আল্লাহর কথা মেলে কিনা দেখি। আল্লাহর কথা ছিল লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, তাদের কলব আছে কিন্তু চিন্তা নেই। তার মানে কলবের কাজ চিন্তা করা। এখানে যারা আছে শুধু পাগল বাদ দিয়ে এ কথা সবাই বলবে, মানুষ চিন্তা করে মগজ দিয়ে, এ বুক দিয়ে না। তাহলে মানুষের পরিষ্কার করা লাগবে কি বুক না এই মগজ? এইটা যদি পরিষ্কার হয় ওকে আপনি পিটিয়েও ঘুষ খাওয়াতে পারবেন না। আর এইটা পরিষ্কার হলে পিটানো লাগবে না, এমনি ঘুষ খাবে। এইটা যার পরিষ্কার সে জেনা করে না, সে ব্যভিচার করে না, সে পরকীয়া প্রেম করে না, সে সুদ খায় না। কিন্তু এইটা যার পরিষ্কার সবই খায়। বাবা শাহজালাল সব হালাল। এরপরেও যদি কেউ তথ্য নিতে চান, আপনি কম্পিউটার নিয়ে এখানে স্ক্রিন ভিড়ান, আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি হাতে কলমে। এবার আমি এতদিন পর্যন্ত এই নিয়ম নীতি যারা মেনে চলে, কোরআনের বক্তব্য যদি না মেলে, ওই সমস্ত পীরগুলো আমি আমির হামজাকে আদর করবে, বলবে কি আমার ব্যবসা গেল গেল। কথা বলছে না কেন? ওরা এতদিন যদি আমার ভালোবাসতো, হাদিয়া তোফা দিত, নজর নিয়াজ দিত, দেবে না বন্ধ করে দেবে? আসল বিষয় তো এইটা।
হে নবী, কোরআন যখন আপনি উপস্থাপন করবেন, প্রচার করবেন, তখন কারো দিকে আপনার তাকানোর দরকার নেই। কে মন খারাপ করে, কে খুশি হয়, কে নারাজ হয়, সবার মন আপনি পাবেনও না। সুতরাং আপনি আমি আল্লাহর দিকে তাকিয়ে কথা বলেন, যা করার আমি আল্লাহ একজন আছি। কোরআন উপস্থাপন করার যে ধরন পেলাম, এই ধরনে আমি এখন উপস্থাপন করব না, গোপন করব। গোপন করলে যে প্রথম সেন্স থাকা লাগবে যে আল্লাহ আমাকে, আরো জোরে বলেন, ফেরেশতারা না, ফেরেশতারা লিখতেছে আর মৃত্যু আসতেছে। স্মরণ করে আমরা কোরআনে কারিমে প্রবেশ করবো ইনশাআল্লাহ। দরুদ আর সালাম পড়ছে আমাদের নবী, মানবতার মহান শিক্ষক মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। এ বিষয়টা কি ক্লিয়ার?